রিলস ভিডিও দিয়ে যারা টাকা ইনকাম করতে চাচ্ছেন, monetisation পেয়েছেন, অলরেডি Facebook কর্তৃপক্ষ আপনার monetisation ইম্প্যাক্টেড করে রেখেছে, আর্নিং রেজিস্টার দিয়েছে, রেজিস্টার্ড monetisation হয়ে গেছে, ভিডিওতে কপিরাইটের কারণে আপনার monetisation অলরেডি চলেই গিয়েছে। তো আপনি কিভাবে চেক করবেন আপনি কোন কোন রিলস ভিডিওতে কপিরাইট মিউজিক এসেছে, সেই সকল মিউজিক ভিডিওগুলো, সেই সকল কপিরাইট যুক্ত ভিডিওগুলো কিভাবে ডিলিট করবেন সে প্রসেসটি এই ভিডিওতে দেখিয়ে দিব, এবং কোন ট্যাক্সটা, কোন আবেদনটা করলে Facebook থেকে কোথায় গিয়ে আবেদন করলে আপনার monetisation রিটার্ন নিয়ে আসতে পারবেন সে প্রসেসটা এই ভিডিওতে দেখিয়ে দিব। আমার এই ট্যাক্সটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেই ট্যাক্সটা আপনি কপি করে আপনি আবেদন করলে সেই সকল প্রসেসগুলো যদি আপনি প্রয়োগ করেন তাহলে আপনি আপনার Facebook এর monetisation ফিরে আনতে পারবেন খুব দ্রুত। এ টু জেড আজকে আমি দেখিয়ে দিব যে কোন কোন ভিডিওতে আপনার কপিরাইট এসেছে, কোথায় গেলে আপনি ভিডিওগুলো ডিলিট করতে পারবেন, কোন জায়গায় গিয়ে আপনি আবেদন করলে আপনি monetisation ফিরে পাবেন, এ টু জেড আমি দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আপনার যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন, আপনার মতামত কমেন্ট বক্সে লিখে যাবেন, আর অবশ্যই পরিশেষে বলতে চাই ভিডিওতে একটি শেয়ার দিবেন যে আপনার পরবর্তীতে আপনার অন্যান্য বন্ধুরা দেখে যেন উপকৃত হয়। তো চলুন মূল কাজটা শুরু করি। প্রথমে আপনি Facebook টা আপনার আপডেটের ভার্সনটা আপডেট করে রাখবেন। আপডেট করে Facebook টা ওপেন করবেন। ওপেন করার পর আপনি যে রিলস ভিডিওতে monetisation এসেছে তো সেটা দেখার জন্য আমি এখানে ড্যাশবোর্ডে ক্লিক করে ড্যাশবোর্ডে ক্লিক করে আমি এখানে মনিটাইজেশনে চলে আসবো। এই মনিটাইজেশনে যখন আমি চলে আসি তখন দেখেন এখানে আমার যে monetisation ইম্প্যাক্টেড হয়ে গেছে সেটা এখানে দেখতে পাচ্ছি। তো এখানে monetisation ইম্প্যাক্টেড করে রেখেছে সেটা কোন ক্ষেত্রে, রিলসে না ইনস্টাগ্রামে, তো এটা এখানে দেখতে পাচ্ছেন আমার দুটোই monetisation করা আছে। তো আমি মনিটাইজেশনের যেটা করা আছে সেটা আমি এখানে দেখতে পাচ্ছেন রিলসে আমার ইম্প্যাক্টেড ধরেছে, monetisation ধরেছে। তো এই রিলসে এখানে আমি ক্লিক করলে তো দেখেন আমার এখানে এই যে দেখাচ্ছেন আর্নিং রেজিস্টার এসেছে। তো এটা আপনাদের যারা এসেছে তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তো কোন কোন মিউজিকে কোন কোন ভিডিওতে মিউজিক কপিরাইট এসেছে, তো কপিরাইটের কারণে কোন কোন ভিডিওগুলো আপনি ডিলিট করবেন সেই ভিডিওটা আমি দেখাচ্ছি। তো প্রথমে আপনি চলে আসবেন আপনার হোম পেজে। হোম পেজে আসার পর এখানে পিকচার উপর ক্লিক করে দেবেন। পিকচারটার উপর ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার সি মোড়ে ড্যাশবোর্ডে ক্লিক করে দেবেন। এই যে মোড়ে ক্লিক করে দেবেন। মোড়ে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে ভিডিও এতে দেখতে পাচ্ছেন, এই ভিডিওটার উপর ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার যে সকল ভিডিও আপলোড করেছেন সেই সকল ভিডিও আপনি দেখতে পাবেন, যে রিলস ভিডিও। তো monetisation কোনটাতে কপিরাইট এসেছে সেটি শনাক্ত করার জন্য এখানে দেখেন আপনার এই কোনার মধ্যে মাইক হয়ে এখানে করচ চিহ্ন আছে। এখানে আরেকটি ভিডিওতে উপরে আমি দেখাই, এখানেও আমার এই ভিডিওতে কপিরাইট এসেছে, করচ চিহ্ন দেওয়া আছে। তো আমি এইভাবে দেখেন এই যে সকল আপনি স্ক্রল করে যাবেন নিচে, এখানে দেখতে পাচ্ছেন আরেকটি ভিডিওতে এখানে করচ চিহ্ন এসেছে, এই জায়গায় আরেকটি করচ চিহ্ন এসেছে, তারপর এই জায়গায় আরেকটা ভিডিওতে করচ চিহ্ন এসেছে।
যেগুলো ভিডিওতে ক্রস চিহ্ন আছে সেই সকল ভিডিওগুলো আপনি এ টু জেড ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত চেক করবেন। চেক করে দেখবেন যে আপনার কতগুলো ভিডিওতে আপনার এরকম ক্রস চিহ্ন আছে। তো সেই সকল ক্রস চিহ্নগুলো শনাক্ত করে আপনারা এইভাবে দেখায়, আমি দেখাচ্ছি আপনাদেরকে যে সকল ক্রস চিহ্ন আছে এই ভিডিওতে ক্লিক করবেন, দেখবেন এগুলাতে দেখেন এখানে লেখা আছে, এই যে দেখেন আমি এখানে যদি আপনি দেখাই, এই ভিডিওটা যদি আমি ক্লিক করে আপনার দেখাই, তো দেখেন এটা শো হচ্ছে না। তো এটাকে আপনার এই যে দেখেন এখানে আপনার এই লেখা আছে copyright music die to copyright claim. তো এটা ডিলিট করার জন্য এখানে থ্রি ডট থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে ডিলিট অপশন পাবেন, এই ডিলিটে ক্লিক করলে আপনি বোথ ফ্রম ডিলিট, যদি আপনার ইনস্টাগ্রাম থেকে থাকে Facebook এর সাথে ডিলিট, তাহলে এখানে দেখতে পাবেন delete from Facebook and Instagram. তো আপনি বোথে ক্লিক করে দেবেন। তো বোথে ক্লিক করলে আপনি এখান থেকে ভিডিওটা ডিলিট হয়ে যাবে। তো প্রত্যেকটা ভিডিও এভাবে আপনি ডিলিট করে দেবেন। ডিলিট করে দেওয়ার কাজ শেষ, প্রসেসটা শেষ করলাম। এখন এই ভিডিওতে কেউ কোথায় গিয়ে আপনার কপিরাইটের যে ক্লাইম আছে সেই ক্লাইমটা আবেদন করবেন, সেই জন্য ফেসবুকে আবার চলে আসবেন। আসার পর উপরে আপনার এখানে মাইনাস থ্রি ডট পাবেন, এটার উপর ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি নিচে চলে আসবেন। আসার পর এখানে আপনি দেখতে পারবেন হেল্প অ্যান্ড সাপোর্ট, এটার উপর ক্লিক করে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে রিপোর্ট এ প্রবলেম আছে, এটার উপর ক্লিক করে দিবেন। আপনার কন্টিনিউ দেওয়া আছে, এই লেখা আছে continue to report a problem, এটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং হবে, একটু সময় নেবে। যদি আপনার নেটওয়ার্কিং এর স্পিড ভালো হয় তাহলে হালকা একটু সময় নেবে, আর যদি স্লো হয় তাহলে অনেকটা সময় নেবে। তো সে পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। নেক্সট পেজে নিয়ে আসবে। আসার পর এখানে আপনার এই যে ইনক্লুডে ক্লিক করে দিবেন। ইনক্লুডে ক্লিক করলে আপনার এখানে যে পেজ আছে যেগুলো monetisation ধরে রেখেছে সেক্ষেত্রে আপনার ফিরে এখানে চলে আসবেন আপনার প্রোফাইলে। তো এখানে আপনি প্রোফাইল পাবেন, এই প্রোফাইলটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি যে একটা স্ক্রিনশট নিয়েছেন সেই স্ক্রিনশটটা আমি এখানে আপলোড করে দেবো। তো স্ক্রিনটা স্ক্রিনশটটা যেটা আমি রেখেছি যে monetisation আবার ধরে রেখেছে, সে আপনার স্ক্রিনশটে সিলেক্ট করে স্ক্রিনশটে আসবেন। আসার পর দেখেন আমার ইম্প্যাক্ট monetisation যেটা, এটা আমি এখানে টিপ দিয়ে দিলাম, বা আর একাধিক যদি থেকে থাকে সেটা আপনি এখানে দিয়ে দিবেন। তো এইরকম তিনটে স্ক্রিনশট আপনি এখানে তাদের সাথে অ্যাড করে দিবেন। তো অ্যাড করে আপনার এখানে যে লেখাটা লিখতে হবে সেই লেখাটা আমি কপি করে এখানে পেস্ট করে দিব, পেস্ট করে দেবো। এই লেখাটা, যে লেখাটা আমি এখানে ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি সেটা আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সেটা সেখান থেকে স্ক্রিনশট করে কপি পেস্ট করে এখানে আপনি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে আপনি সাবমিট করে আপনি উপরে দেখতে পারবেন, এই যে উপরে, এই উপরে এর চিহ্নতে ক্লিক করে দেখেন এখানে এটা রিপোর্ট চলে যাবে রিপোর্ট বক্সে। তো আশা করি আপনারা এ টু জেড দেখেছেন এবং আপনারা খুব দ্রুতই ফলাফল পেয়ে যাবেন। যাদের এরপরও আপনার সর্বোচ্চ বাহাত্তর ঘন্টা সময় নেবে। তো দেখেন এখানে thank you for Facebook কর্তৃপক্ষ থেকে আমাকে মেসেজ দিয়েছে। তো আশা করি আপনারা সম্পূর্ণ প্রসেসটা ফলো করেছেন। ধন্যবাদ।